বাংলার হয়ে আওয়াজ তুলতে পারে। বিজেপি হাটাও, দেশ বাঁচাও, সেই জন্যেই জোড়া ফুল চিহ্নে খলিলুরকে ভোট দেবেন, মুর্শিদাবাদে আবু তাহেরকে দেবেন, ওদিকে আমাদের বহরমপুরে ইউসুফ পাঠানকে দেবেন, আর দক্ষিণ মালদায় প্রসূন মুখার্জি চিরকাল কাজ করে গেছে প্রশাসনে, তাকে দেবেন। এটা আপনাদের কাছে আমার আবেদন থাকবে। আর দক্ষিণ মালদায় শাহনাজ আছে, ভাই শাহনাজ, ওকে দেবেন। এটা আপনাদের কাছে আমার আবেদন থাকবে। একটি ছেলে বিদেশে পড়াশুনো করে, যদি অন্য লোকেরা বিদেশে পড়াশুনো করে এসে ভোটে দাঁড়াতে পারে, তাহলে আপনাদের ঘরের ছেলে বিদেশে পড়ে এসে কেন ভোটে দাঁড়াতে পারবে না? তাই সে সমস্ত কিছু ছেড়ে দিয়ে চলে এসছে আজকে জনসেবার জন্য। তাই আপনাদের সকলকে বলবো, তাকে আপনারা নিশ্চয়ই সমর্থন করবেন। শুনে রাখুন, লক্ষ্মীর ভান্ডার চলবে, কন্যাশ্রী চলবে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যারা লোন নিয়ে ব্যবসা করতে চান পাঁচ লাখ টাকা করে রাজ্য সরকার দেবে, করতে চাইলে পাবেন। দশ লাখ টাকা স্মার্ট কার্ড স্টুডেন্টরা পাবেন। ঐক্যশ্রী চার কোটি ছেলে মেয়েদের দেওয়া হয়েছে। ওবিসি রিজার্ভেশনের মধ্যে নাইনটি পার্সেন্ট সংখ্যালঘুদের ঢোকানো হয়েছে। মেধাশ্রী পরিকল্পনায় টাকা পাচ্ছেন, যোগ্যশ্রীতে পাচ্ছেন, কন্যাশ্রীতে পাচ্ছেন, রূপশ্রীতে পাচ্ছেন, শিক্ষাশ্রীতে পাচ্ছেন, সবুজশ্রীতে পাচ্ছেন, বিনা পয়সায় সাইকেল পাচ্ছেন, স্মার্ট কার্ড পাচ্ছেন, বিনা পয়সায় রেশন পাচ্ছেন, বিনা পয়সায় স্বাস্থ্যসাথীর কার্ড পাচ্ছেন। তাছাড়াও আছে এই সুতির জন্য, ধুলিয়ানের জন্য গঙ্গার ভাঙন, এটা কেন্দ্রের কাজ, সেন্ট্রাল গভর্নমেন্ট আজ পর্যন্ত করলো না। বন্যা নিয়ন্ত্রণ ওদের কাজ ছিল, করেনি। তাও আগে আমরা প্রায় দেড়শো কোটি টাকা খরচ করেছি, কিছুদিন আগে আবার একশো কোটি টাকা দিয়েছি, কাজ চলছে। এরপরে একটা পরিকল্পনা করতে হবে। এখানে অনেক বিড়ি শ্রমিক আছে, আপনাদের জন্য একটা প্রকল্প আছে সামাজিক সুরক্ষা, যাদের নাম লেখানো এখনো হয়নি, দুয়ারে সরকার যখন হবে লেখাবেন। বিড়ি শ্রমিকরা মনে রাখবেন, আপনারা অসুস্থ হয়ে গেলে যেমন স্বাস্থ্যসাথীর কার্ড আছে, শ্রম দপ্তর প্রভিডেন্ট ফান্ডের টাকা থেকে শুরু করে মেয়ের বিয়ের টাকা থেকে শুরু করে অসুস্থ হয়ে গেলে সেই টাকা থেকে শুরু করে বিড়ি শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা স্কিম করেছে। সেই স্কিমটাতে আপনারা দয়া করে নাম লেখাবেন। বিনা পয়সায় রেশন পাচ্ছেন, ছেলেমেয়েরা বিনা পয়সায় পড়াশোনা করতে পারছে। আমরা স্মার্ট কার্ড করেছি। শুনুন, ভোটটা নষ্ট করবেন না, মনে রাখবেন, একটা ভোট না দেয়া মানে ভোটের আগে যদি বাইরে চলে যান, আপনার ভোটার লিস্টের নামটা কেটে গেলেই আধার কেটে দেবে, আধার কেটে দিলেই প্যান কার্ড কেটে দেবে, প্যান কার্ড কেটে দিলেই ব্যাংকের কার্ড কেটে দেবে, ব্যাংকের কার্ড কেটে দিলেই ডিটেনশন ক্যাম্পে বসিয়ে দেবে, এনআরসি করে দেবে, ক্যা করে দেবে। এটা হচ্ছে বিজেপির একটা মাছ, পুরোপুরি একটা বড় মাছ যদি আমি বলি, তর্কের খাতিরে ধরে নি, মাছের মাথাটা হচ্ছে এনআরসি, মাছের লেজাটা হচ্ছে ক্যা, আর মাছের পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। কা খা, এবার কেটে খা। মাথা খেলেও গেলেন, লেজু খেলেও গেলেন, পেটি খেলেও গেলেন, অর্থাৎ সব বন্ধ। আপনাদের জন্য যদি সব বন্ধ হয়, তাহলে বিজেপির জন্য কেন সব বন্ধ হবে না? এবার যদি মোদি ক্ষমতায় আসে, জেনে রাখবেন, যেভাবে কালো ভোট হচ্ছে, আতঙ্কের ভোট হচ্ছে, কলঙ্কের ভোট হচ্ছে, ভারতবর্ষের গণতন্ত্রটাকে জেলখানা করে দেওয়া হয়েছে, বিরোধী দলকে জেলে পুরে দেওয়া হচ্ছে, রাজ্যগুলোকে অথর্ব করে দেওয়া হচ্ছে। আগামী দিন কোনো মানুষের কোনো অধিকার থাকবে না। দেশটাকে রক্ষা করতে চান না দেশটাকে বিক্রি করে দিতে চান? কি ছাত্র যুবরা, দেশ বাঁচবে না মোদি বাঁচবে, কোনটা? দেশ আগে না মোদি আগে? তাহলে মোদি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। अली गली में शोर है, আরে জোরে বলুন না, अली गली में शोर है, जोर से बोलो, जोर से, अली गली में शोर है, बंगाल में शोर है, मुर्शिदाबाद में शोर है, मालदा में शोर है, सारा जगह में शोर है, यूपी में शोर है, बिहार में शोर है, इंडिया दक्षिण में शोर।
है, पंजाब में शोर है, राजस्थान में शोर है, बीजेपी चोर है, बीजेपी चोर है, बीजेपी चोर है, बीजेपी লুটেরা है, বিজেপি লুটেরা है। জানেন তো, পকেট মারেরা যখন পকেট মারি করে তখন কি করে? যে পকেট মারি করে প্রথমে, সেই পকেট মার পকেট মার বলে চিৎকার করে। তার কারণ যাতে সে নিজে আগে পালিয়ে যেতে পারে। তাই বিজেপি সবাইকে চোর বলে বেড়ায়, আর সবচেয়ে বড় চোরদের washing machine B J P machine Bhajpa, washing machine Bhajpa, E D machine Bhajpa, C B I machine Bhajpa, N I A machine Bhajpa, দাঙ্গা মেশিন ভাজপা, লুটেরা মেশিন ভাজপা। যে কটা বিজেপিতে গেছে টাকা বাঁচানোর জন্য গেছে, সিবিআই থেকে বাঁচবার জন্য গেছে, ইডি থেকে বাঁচবার জন্য গেছে। এরা গদ্দার, এরা রজাকার, এরা গদ্দার। মনে রাখবেন, আমাদের বাংলায় আমি এনআরসি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এখন ইলেকশন চলছে, কেয়ারটেকার গভর্নমেন্ট সেন্ট্রাল, যে বিয়ে দেয় নাকি পুজোর পুরোহিত, বিয়ের পুরোহিত। বুঝুন, ইলেকশন হচ্ছে কার? চোর একটা হোম মিনিস্টারের। আজকে হোম মিনিস্টারের ছোট ভাই ছোট হোম মিনিস্টার, আর সারা বুথ পাহারা দিচ্ছে কে? বুথ লাইন দিচ্ছে কে? ভোটারদের চমকাচ্ছে কে? সিএপিএফ একা একা। অর্থাৎ যার বিয়ে পুলিশ ডিপ্লয় করার ক্ষমতা স্টেট গভর্নমেন্টের। May I ask the B J P commission, is it not the fact that deployment of police is lies with the state government? But how the acting home minister, as the acting home minister, is giving instruction that only central forces will continue, will run the election? Is it not fraud? Is it not fake? Is it not unethical? Is it not unethical, uh, illegal? What action you have taken? কালকেও কিন্তু আমরা কমপ্লেন জমা দিয়েছি।
এত বড় সাহস! জানেন তো, যখন কোনো বড় অপারেশন হয়, বাড়ির লোকেদের একটা বন্ডে সই করে নেওয়া হয় যে আমরা তো অপারেশন করতে গেলে একটা তার জীবন সংকটে আছে বলে একটা বন্ডে সই করিয়ে নেয়। এরা কি করেছিল, গতকাল একটা কাগজ ছাপিয়ে দিয়েছিল, আগেই সই করে দিতে হবে অনেককে, যে এখানে গন্ডগোল হয়েছিল তাই সিএফএফ এই অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। মানে আগেই মৃত্যু ঘন্টা বাজিয়ে দিয়েছে। নির্বাচনের মৃত্যু ঘন্টা নির্বাচন শুরু হওয়ার চব্বিশ ঘন্টা আগেই কাল রাতে বাজিয়ে দিয়েছিল। তো ইলেকশন হচ্ছে, তবুও জেনে রাখবেন, জনগণের ভোটে মোদি হারবে, বিজেপি হারবে, এটা ভালো করে জেনে রাখুন। আর বাংলাই পথ দেখাবে। কে পথ দেখাবে? কৃষক বন্ধুরা দশ হাজার টাকা করে মাস বছরে পাচ্ছেন তো? সংখ্যালঘু ভাই বোনেরা জেনে রাখুন, ওদের আদিবাসী ভাই বোনেরা জেনে রাখুন, তপশিলি ভাই বোনেরা জেনে রাখুন, আপনারাও কিন্তু দশ লক্ষ স্মার্ট কার্ড যেটা সবার, বিদেশে পড়তে গেলে বিশ লাখ টাকা পর্যন্ত আপনারা ঋণ পেতে পারেন, এই সুযোগ আপনাদের জন্য আছে। অনেক কিছু করে দেওয়া হয়েছে, বাকি যেটুকু আছে পথ চলতে চলতে পথই পথ খুঁজে নেবে। আর আগামী দিন যদি দিল্লিতে মোদি বিদায় হয়, তাহলে বাংলার প্রাপ্য আমরা বুঝে নেব, বাংলার টাকা আমরা ছিনিয়ে নিয়ে আসব, আর সারা ভারতবর্ষের মানুষের জন্য, সবার জন্য আমরা কাজ করব, কাজের ফর্মুলা দেব কি করে মানুষকে ভালোবাসতে হয়। আজকে জিনিসের দাম সবচেয়ে বেশি, তাই তো? সবচেয়ে বেশি জিনিসের দাম, সবচেয়ে বেশি ভারতবর্ষে বেকারি। একটা বেকারদের নিয়ে মোদি কথা বলে না, জিনিসের দাম নিয়ে কথা বলে না, শুধু মিথ্যে কথা শিখিয়ে দেওয়া। ধরুন আমি দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, ধরুন এই তৃণমূলের সিম্বলটা আছে, এখানে আমি যদি লুকিয়ে একটা টেলিপ্রম্পটার রেখে দিই, আপনারা দেখতে পাবেন না, তাতে সব ভাষণ লেখা থাকে, সেটা পড়ে শোনায়। কখনো কখনো আপনারা ভাবেন, আরে ভাই রবীন্দ্রনাথের কথা বলছে, নজরুলের কথা বলছে, আরে ওটা তো লেখা থাকে। বল, চ্যালেঞ্জ করলাম, ঘুরে ঘুরে বলবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবি, নিজের থেকে বলবি, আমরা দেখতে চাই তুই কত জানিস বাংলার। তাহলে ভোটটা হবে তো?
ভোটটা হবে তো? ভোটটা হবে তো? খলিলুর জিতবে তো? আবু তাহের জিতবে তো? পাঠান জিতবে তো? আমি কোথার থেকে নিয়ে এসেছি। আমাদের ভগবানগোলার প্রার্থী জিতবে তো? আর মালদা থানা জিতবে তো? আগের বার বিধানসভা ইলেকশনে আমি আপনাদের কাছে আম চেয়েছিলাম আর আম সত্ত্ব চেয়েছিলাম, আপনারা আমাকে আমার বাড়ি ভরিয়ে দিয়েছিলেন, আমি সেটা সবাইকে দিয়েছিলাম সারা বাংলা জুড়ে। দেখো দেখো আম বাংলার, এটা মালদার আম, এটা মুর্শিদাবাদের আম, আম এবং আমসত্ত্ব। আর এবার আপনাদের কাছে চেয়ে যাচ্ছি, মাটির লড়াইয়ে এই যুদ্ধে আমি জিন্দেগি মাটিতে কুরবানি দিয়ে গেলাম আপনাদের পায়ের তলায়। মোদিকে হাঁটান দেশ বাঁচান, মোদিকে হাঁটান দেশ বাঁচান, মোদিকে হাঁটান দেশ বাঁচান। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, আইসিডিএস খেলা হবে, আশা খেলা হবে, কৃষক ভাতা খেলা হবে, যুবশ্রী খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, হিন্দু মুসলমান খেলা হবে, শিখ খ্রিস্টান খেলা হবে, দলিত আদিবাসী খেলা হবে। আমি সবাইকে বলবো, যদি বাঁচতে চান, নিজের অধিকারকে বাঁচাতে চান, তাহলে মনে রাখবেন এই লড়াই যদি লড়তে হয়, যদি লাগে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত, বিজেপিকে ছাড়বো না, বিজেপিকে ছাড়বো না, বিজেপিকে ছাড়বো না। এটা মাথায় রাখবেন। ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করব, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি বিজেপিকে ছাড়বো না। তার কারণ ওরা দেশের সাথে গদ্দারি করেছে, ওরা মানুষের সাথে গদ্দারি করেছে, ওরা ইয়ং ইয়ং জেনারেশনের সাথে গদ্দারি করেছে, ওরা স্টুডেন্টদের সাথে গদ্দারি করেছে, ওরা ছাত্রছাত্রীদের সাথে গদ্দারি করেছে, ওরা সংখ্যালঘুদের সাথে গদ্দারি করেছে, ওরা দলিতদের সাথে গদ্দারি করেছে, ওরা আদিবাসীদের সাথে গদ্দারি করেছে, ওরা তপশিলীদের সাথে গদ্দারি করেছে, ওরা সংস্কৃতির সাথে গদ্দারি করেছে, ওরা সবার সাথে গদ্দারি করেছে। তাই গদ্দার নয়, দেশ চলুক। দেশের নেতা কে কেমন হয়? গান্ধীজি যেমন হয়। দেশের নেতা কেমন হয়?
নেতাজি যেমন হয়, দেশের নেতা কেমন হয়, রবীন্দ্রনাথ যেমন হয়, দেশের নেতা কেমন হয়, স্বামীজির কথা যেমন হয়, দেশের নেতা কেমন হয়, রামকৃষ্ণের কথা যেমন হয়, দেশের নেতা কেমন হয়, রবীন্দ্রনাথের কথা যেমন হয়, দেশের নেতা কেমন হয়, আম্বেদকরের মতো নেতা হয়, দেশের নেতা কেমন হয়, মৌলানা আবুল কালাম আজাদের মতো নেতা হয়, দেশের নেতা কেমন হয়, দেশকে যিনি ভালোবেসে আপন করে নেন তিনি তো দেশের নেতা। তাহলে বোঝাতে পারলাম? যখনই বিজেপি স্লোগান দিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা করবে, কিচ্ছু করবেন না। ওরা একটা স্লোগান দিলে আপনি আপনার ঘরে বসে বেরিয়ে গন্ডগোলে যাবেন না, শান্তি রক্ষা করে বলবেন। ও একবার বললে আপনি তিনবার বলবেন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কি বলবেন? জয় বাংলা, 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 জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন, দেশ বাঁচাতে ভোট।